কি যে সুন্দর মদীনা বলেন সুন্দর দিহিমা আহা নাই যে তাহার তো মনরে কেউ যে কেন বুঝো না মানি মলা হও ওলা ইলা হও আমি কোন পত মদিন রাস্তা চিনি না আমার মৃষি জানে ঠিকানা আমার দয়াল আমি দেখিব সোনার মদীনা লা হাও ওলা গিলা

ইল্লাল্লাহ ও রে প্রাণ ইল্লাল্লাহ লা ইলাহা হা প্রেম গুণে জলে মরি ওহে মৌলা রব্বানা আমি যাহারে প্রেমের পাগল তিনি হলেন মদিন একসাথে পড়ল সই দে কঠিনে কেউ কারো হবে না যার কারণে রোজাহ নবী আমাদের কে বইলেন সবাই জোরে

কোথায় রইলেন দয়াল নবী আমি কে আপনে ছারা কিলা বহিয়ে আমোর দোরায় বছিয়ে আয়ে আলোহমা আল্লাহ তুমি দয়া করো বারে বারে মদিনায় নূর নবীকে না দেখায় মরনamai দিও না আল্লাহ মাশাআল্লাহ मोहब्बत মা ছেলে বলে তো ছেলে আমাদেরকে না মাসাল্লাহ মর হবা কল্পেশ্বরফ জরব দিবেন লা হক ও লক ও ল হক বলেন সাদাতে জন্ বানহি বলেন সাদাত জানলাতে বানাইল আহামনের মনের মতন সাজাইল একটি কদম রাখার পরে একটি কদম পরে আল্লাহ জেরা ইলকে পাঠাইল ইলাহ

আমি দেখি সোনার মদিনা এলা হা ওলা ইলা ইলা বলেন নবি আমার জানের জান আহ নবি আমার প্রাণের প্রাণ ওই নবি কে না দেখিলে ধর নবি কে বাসে না আসে কের প্রাণ ইলাহ इलाउ oh, ल একসাথে আমরা সবাই যেহেতু আমরা সবাই গোনাগার আমরা সবাই পাপি আমরা সবাই একদিন মরতে হবে এই দুনিয়া ছেড়ে আমরা সবাই চলে যাব কেউ কি এখানে বলেন থাকার জন্য আসলেন কেউ থাকতে পারবেন না যে কোনো আপনি চলে যেতে হবে তাই সে গোনা মাফের জন্য আমরা আল্লাহ আমরা একটু আল্লাহকে স্মরণ করবেন অন্যদিকে কেউ নজর দিবেন না মহাপ্রদে ভালোবাসা নিয়ে প্রাণ করে আমরা একটু আল্লাহকে ডাকবো हल हा हल بول تو مر جہ نو پھر کتی رہے दया मौला रे जा के हमड़ा तमारे हल हा हल हा

بار بار ہاں ہل ہاں ہل ہاں ہل ہاں ہل ہاں ہل ہاں

هل <applause>

हल हा हल हा हल हा हल हा हल हा हल हा

نبی اپنا سو جاد ہد ہاں ہد کملی والر بشر سوڑے کملی پالر بصر شوڑے گوڑے تاکی کے گو گوڑے تاکی کے من اپنا پہلے 알라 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 알 <تصفيق> <تصفيق> لا اله الا الله محمد رسول الله صلى <applause> الله عليه وسلم